হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? শুভ সকাল। সবাইকে MDV HDর পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। বন্ধুরা, আজকে এমন একটা লোকের বাড়িতে আসছি, একটু পরিচয় করেই দেব। জায়গাটা হচ্ছে পাড়ের চর পত্তাশি গ্রামে ফণিভূষণ মিস্ত্রির বাড়িতে। এমনই একটি মানুষ, আমরা এর আগে আমি আসলে খবরটি পাইনি, আমাকে একজন সংবাদকর্মী খবরটা দেওয়ার পরে তার সাথে আমি চলে আসছি যে আসলে সে ছোটবেলা থেকেই শীত, গ্রীষ্ম, বর্ষা যে কাল থাক, সে আসলে কোনো পোশাক গায়ে দেয় নাই। কেন গায়ে দেয় নাই, কিসের জন্য দেয় নাই, তার সাথে একটু আমরা কথা বলে জানার চেষ্টা করব। দাদু নমস্কার, কেমন আছেন?
ভালো আছি, আছেন ভালো?
জি, ভালো আছি। তো আমাদের খুবই জানার ইচ্ছা যে আমরা এই এত শীতে, এই যে পৌষ মাঘ মাসের শীত, আমরা চারটা পোশাক গায়ে দিয়েও আসলে শীতে কনকন করি, কোন কৃপায় আপনি খালি গায়ে সবসময় চলাফেরা করেন?
তার কৃপায়, ঈশ্বরের কৃপায় সে আমারে রাখছে। আমার একটা বড়ি খাওয়ায় না, ইঞ্জেকশন করে নাই, ওষুধ খাওয়ায় নাই, সব হে আমার, সব আমার চলাফেরা সব আমারই সাহায্য করছে সেই, আনছেও সেই। আমার কোনো কম, কোনো লোক বলতে না, সন্ধ্যার পরে সাধুর খাইয়া এই ভাইতে এই গল্প দিয়েছে। আমার মালিক আমারে বেশ ভালো রাখছে। আমি বাজারে গেলে আর নাইলেও 100 হাত পরে বাইর দিলাম নি, এটা পছন্দ তো দাঁড়ায় নাই, ঠান্ডা হয় না, কোনো কথা নাই। এ তার খেলা, ওই আটকানি দিয়েছে হে। এত বেশি দিন বাজারে গেলে এত রুয়াশা লাগে, অত হাট বাদিন অসাধু, সকলের পায়ে জুতা, তোমার পায়ে জুতা নেই কেন? কইলাম, মামালি, ওই শ্যামার বলছে, তুমি ঢোকসনের কথা পাইলে কোথায়? হ্যাঁ, দাদা ডাবল তো ফেই, সাধু কয়, কবে না? তুমি যে সব মুখ দিয়েছি, সকলের পায়ে জুতা। এই হুকটা ভাই, উঠলা গায়ে। আমার কৃপা করছে।
আমি কি একটু ধরে দেখতে পারি তাদের মতো?
হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ? আমার হাত তো ঠান্ডা, আর আপনার গা তো গরম।
হ্যাঁ।
আমার হাত ঠান্ডা না।
আমি নাই এসি।
সকালে স্নান করেছেন?
হ্যাঁ, হ্যাঁ, ওই কাপড় ধানো শুয়ে দিছি।
তো
আর ওই শ্যামরা কই যাবে 7:30টায়।
তো দাদু, এই যে গ্রাম গায়ে আপনি যে চলাফেরা করেন, সাধারণ মানুষ আপনাকে নিয়ে কি মন্তব্য করে?
হ্যাঁ।
মানে কি করে?
এই
মানে যখন কানে আপনার আসে, কেমন লাগে?
ওই না, অনেকে বিকালে বাজায় কেমন দাম?
জি।
আচ্ছা, লেদা লাগতে মালিক আমারে পাঠাবে, কাই আইসে নিতে, এক মাস বয়স হয়েছে।
জি। জি।
ওই সেই ফুফা দেওয়া হবে না মালিক, সব আমার হাতে করায়। একটা বাচ্চা গোছানে 7 বছর না দিস 5 বছর পর বউটার বাচ্চা পোলা হয়েছে, তুমি আমার বেশ খাও, ওই বউটাই স্মরণ করবে, নাদির আমার নেওয়ার কি করে আমি যাইতে পারি নাই।
জি।
5 বছর পর তার ছেলে হয়েছে।
জি।
অনেক হলে বাধা হবে না, ওই বিড়ি কান থেকে করছে আমার, হ্যাঁ, আমি চাইছি।
তো দাদু, আরেকটি কথা আমাদের জানার ইচ্ছা যে আমরা তো এই ভব সংসারে তো সবাই বসবাস করছি, কিন্তু আসলে এখানে পৃথিবীর একটা মায়া থাকে, যেমন ঘর সংসার। আপনি ঘর সংসার কেন করলেন না?
আমার মায়া তার কাছে, আমার সেই বান্ধব।
সে ছাড়া আমার বান্ধব নাই। মাইয়া কই পোলা কই কইলাম না তোমার দুইটা কথা, আমি দুইটাই বেলাসিতে কষ্ট লেগে যায়। একটা নিলাম কি মায়ের ভাত নাই তোমার, আমার মা এই পৌষ পাস পরশু গেছে, ঈদ গেছে মায়। আর দুই নম্বরে তুমি গাধার মতো ঘরে সন্ধ্যা বাড়ি গেলে রান্ধিয়ে খাও, আমি ভালোবাসি না। আমার বিয়া তুমি বাবা মাফ করলো। আমি বেশ শান্তি করি ভাই বই কইছি এমন নেই আমার দাঁড়িয়ে রয়ে গেছে কি নাই। আর কই সেই যদি বিতালি আমার কইছে না, ওরা কইছে নাই দাবড়াই দি কয় নাই, আমি সাহায্য করি যে আমার এখানে খাইয়ে গেছে বলছি না। আমার ওই ভাই, আমার আমি মালিকের গালাগালি করি কেন ঠাকুর? মাই আই থাকতে আমার সবাই গেলে আজ ভাই শহর সংসার সাতটার দিকে জমা জমি করেছি গো বাথরুম যে জায়গায় যাই ভাই মাঠে নামি ভাই জমি আমার ভাই কই, ভাই তো দেখিনি। তাহলে তোমরা যে জায়গায় দেখো সে আমারে পরম শান্তিতে রাখছে।
জি।
আমার কাপড় চুপুর গামছা গঞ্জি ওই পাঞ্জাবি কাইলি আড়ে গেছি একটা পাঞ্জাবি দুটি আমি মাফ করবা ও নিয়ে আমি বেশি কেন আমি গা জামা গায়ে দিই না, তুমি একটা পাঞ্জাবি দিয়ে নাই করিয়ে 200 টাকার মালটা 50 টাকা বেচলাম। গত একটা পাঞ্জাবি ফেলে দিয়েছি ধুতি পাঞ্জাবি করে শুনতে দেখে না।
জি জি।
আমার মনে হয় মালিক আমার কোনো বেতারে রাখে না সে আমার।
আচ্ছা দাদু, যারা আছে আমাদের মতো আসলে যারা অবুঝ মানুষ আছে, যারা আসলে সৃষ্টিকর্তাকে চেনে না বা সৃষ্টিকর্তাকে বোঝার চিন্তাও নাই, তাদের উদ্দেশ্যে আসলে আপনার বলার কি আছে?
না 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 না
আসলে আমরা এই মানব জনম।
কই না কই মালিক এই নাই বেয়াদব, তুমি তারে সহায়তা করো এই পারি আমি কইতে এই শোনুক বানাবে ঠাকুর এই খারাপ এই আর জ্ঞান নিদাবে ভিতরে ভালো রাখো।
জি জি
আমার কেই বলতে ওই পুনে যার কথা একদিন আইসি বিপদ ওই কইলাম এই যে জামু এখন সেই বাচ্চা দেখতে এক মাস হয়েছে সে যায় দুধ খাই না।
জি
আমার এসে কল করছে তুমি চলে যাও দেশে মন্ত্র অন্ত্র সেই আমি কই যাই যাই ভালো হয়।
জি
এই যে নাজি বের করছি পরশু দিনে মোবাইল কাছে একটু আইন আজ 5 বছর পর আমার ছেলে হয়েছে হবে না উঠলে আমার বকা বই করে বাধা হবে না তুই একটা বিয়ে হয়।
জি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আসলে আমি দাদু বলবো, যেহেতু আমি দাদু বলতেই স্বাচ্ছন্দ্যবোধ মনে করি। আসলে আমরা মানুষের উপরে ক্ষোভ না রাখি, আমরা মানুষের উপরে না রাগ করি, আমরা তার কাছে বলি যে হে সৃষ্টিকর্তা, তুমি তাকে তার সহায় হও, সে বোঝে না, সে অবুঝ, তুমি তাকে রক্ষা করো। এই যদি আমাদের হয়, আসলে আমরা মানব জন্মে আসলে সৃষ্টির সেরা জীব। তো আমি এই যে এরা আট ভাই, আর আপনারা তো আট ভাই, আট ভাইয়ের ভিতরে এ হচ্ছে 2 নম্বরে, বিয়া শাদী কিচ্ছু করে নাই।
হ্যাঁ, আমি 2 নম্বর, 2 নম্বর আমি বড় ভাই।
এই সংসার মানে এই পৃথিবী সংসারে তার সংসার প্রয়োজন নাই, তার সংসার একটাই, সবকিছু মিলিয়ে। তো দাদু, আপনার সাথে কথা বলে আমাদের অনেক ভালো লাগলো। আমাদের জন্য আশীর্বাদ করবেন, এই দেশের মানুষের জন্য আশীর্বাদ করবেন।
আমার কাছে নাই আর তুমি আমার মালিক তো করবি, সে আমার বেশ ভালো লাগছে। এই যে আমার কাল দেখেছি বলছি গদির উপর বাবা সাধু, আজ হাতে একটু শ্বাস করতে নেই, আর যাওয়া লাগবে ওষুধ আনতে চাইয়া রয়েছি। আমি খয়রাতি, আমার তো ভালো লাগছে। আর গলিতে বড় টাকার অভাব নাই, রোগে টাকায় কাজ হবে না, হবে নাকি?
না। তো দর্শক, আসলে শুনলেন, দাদুর কথা শুনলেন যে আমরা চর পত্তাশি এই মিস্ত্রি বাড়ি থেকে আমরা এই ফণি ভুবন মিস্ত্রির কথা শুনলাম, দেখানোর চেষ্টা করলাম যে আসলে প্রেম যদি থাকে তাহলে তার শীত, গ্রীষ্ম, বর্ষা কিছুই থাকে না, সবই তো সে, শীতও তার, গরমও তার, পোশাকও তার। তো দেখানোর চেষ্টা করলাম যে আসলে প্রেম মানুষকে কতটা দূরে রাখে, কতটা শান্ত রাখে, কতটা নিজেকে শীতহীন রাখে। তো সবাইকে আবারও ধন্যবাদ ও শুভেচ্ছা দিয়ে মিস্ত্রি বাড়ি থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, মানুষকে ভালোবাসবেন।